নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। আগামী শনিবার পনেরো তারিখ ফেব্রুয়ারি মাসে সাড়ে তিনটের সময় Mohun Bagan কর্মসমিতির জরুরি সভা ডাকা হয়েছে। এই সভায় এজিএম যে হয়ে গেছিল আঠারোই জানুয়ারি, তার মিনিটস লিপিবদ্ধ করা হবে, পাশ করানো হবে। এরপর অসীম রায়কে মোটামুটি কথাবার্তা চূড়ান্ত হয়ে আছে, লিখিত চিঠি দেওয়া হয়নি, পরবর্তী ইলেকশন কমিশনার হিসেবে তাকে নিযুক্ত করা হবে। একটা সময় ভাবা হয়েছিল যে উনি ওনার চারজন যারা থাকবেন কমিটিতে ইলেকশন বোর্ডে তাদের নাম ঠিক করবেন, কিন্তু Mohun Bagan এর সংবিধান বলছে যে তাদের নাম Mohun Bagan কর্মসমিতিকেই ঠিক করতে হবে। এর পরবর্তীকালে একটা প্রশ্ন দেখা দিয়েছে, একটা বিতর্ক উঠেছে। Mohun Bagan অ্যাথলেটিক ক্লাব সতেরোই জানুয়ারি দু হাজার উনিশ সালে সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে নথিভুক্ত হয়েছিল। তার আগে সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে নথিভুক্ত ছিল না। ক্লাব চলতো ক্লাবের রুল বুকের ওপর। সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে নথিভুক্ত হওয়ার সময় মেমোরেন্ডাম অফ আর্টিকেল বলে একটা ব্যাপার আছে, সেখানে বলা হয়েছে তিন বছরের মধ্যে নির্বাচন করতে হবে, কিন্তু রুল বুক বলছে টার্ম শেষ হয়ে যাওয়ার পর আপনারা কিছুদিন সময় নিয়ে নির্বাচন করতে পারেন। সেটার কথা একটা সময় সচিব গোষ্ঠীর তরফ থেকে বলা হয়েছিল বিশেষ সাধারণ সভাতে, কিন্তু সেখানে অপোজ করেছিলেন প্রাক্তন সচিব সঞ্জয় বসু এবং তার কিছু অনুগামীরা। উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। সভার চেয়ারম্যান ছিলেন সেদিন আঠারোই জানুয়ারি এই বার্ষিক সভায় কুণাল ঘোষ, তিনি প্রপোজাল দিয়েছিলেন বিরোধী পক্ষের বক্তব্য শোনা হবে, পাশাপাশি আইনজ্ঞের পরামর্শ নেওয়া হবে, নিয়ে যেটা একটা নির্বাচন কবে হবে সেই ব্যাপারটা ঠিক করা হবে। এই যে শনিবারের মিটিং আছে, এখানে এখনো সঞ্জয় বসু গোষ্ঠীকে ইনভাইটি হিসেবে ডাকা যেতে পারত, কিন্তু না ডাকা সম্ভাবনাই বেশি। কিন্তু সেদিন শনিবার বা তার আগের দিন খুব সম্ভবত মিটিংয়ের আগে টুম্পাই বসু গোষ্ঠীর সঙ্গে হয়তো Mohun Bagan এর শীর্ষকর্তারা এক রাউন্ড আলোচনা করে নেবেন, তাদের কি বক্তব্য সেটা জেনে নেবেন, তারপর ওপিনিয়ন নেবেন। এবং ওখানে কিন্তু অ্যাথলেটিক্সের ব্যাপারে আজকে আলোচনা হচ্ছে শনিবার দিন। এটা ছিল Mohun Bagan অ্যাথলেটিক্স ক্লাবের আপডেট। খুব গুরুত্বপূর্ণ মিটিং শনিবার, আমাদের চোখ থাকবে Mohun Bagan এর নির্বাচন কবে হবে, সেদিনই ফয়সালা হয়ে যেতে পারে, এমনটাই খবর ভেসে আসছে, এমনটাই সূত্রের খবর, সেটাই আপনাদের কাছে আমরা তুলে ধরলাম।